পাটা কীরকমভাবে চালাচ্ছে দেখো, ঠিক আছে। তোমাদের দেখাবো বলেছিলাম যে ভালোভাবে ধান কিছু ছোট নিয়ে নেওয়া, ঠিক আছে। কিছু ছোট নিয়ে নিলে নিয়ে এইগুলোকে ভালোভাবে ধরে নিয়ে যায়। দেখো পাটা আছে, ওই পাটা বারবার তুলতে হয়, ফেলতে হয়। Hello guys, welcome back to my another new blog. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি প্রথম ফার্স্ট ব্লগে বলেছিলাম যে তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে মাতালে দিতে হয় বা কীভাবে বাঁধতে হয়, সেটা ভালো করে দেখাবো। তো সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তো বাবা মা কিন্তু মাঠে চলে গেছে, তো চলো আমি যাই মাঠে, আর মাঠে গিয়েই দেখা হচ্ছে আবার। তো চলো যাওয়া যাক। আর এই মাঠের সাইডে দেখো কত সুন্দর চাষ হয়েছে, মানে পাতা ফেলা হয়েছে, গরমের ধানের পাতা। দেখতে পাচ্ছ আমাদের সূর্য মামা কিন্তু উঠে গেছে অলরেডি আকাশে। আর আমি সকালবেলা ব্রাশ করিনি সত্যি কথা বলতে, তাই নিমের দাঁতন দিয়ে ব্রাশ করছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে নিমের দাঁতন, এটা দিয়ে ব্রাশ করে চালাচ্ছি, কারণ কাজের সময় টাইম পাইনি, তো নিমের দাঁতন দিয়েই ব্রাশ করছি, এটা দিয়েই চালাতে হবে আজকে দিনটা, আবার কালকে থেকে আবার হবে। তো এটাও কিন্তু ভালো জিনিস, যারা ব্যবহার করো তারা অবশ্যই জানবে যে এই জিনিসটা কেমন। এটা দিয়ে ব্রাশ করলে খুব ভালো, আর দাঁতও ভালো পরিষ্কার হয়, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা মাঠে চলে এসেছি। আর এই হচ্ছে সেই ওই পাড়া থেকে এই পাড়ায় এসেছি, আর এই রাস্তার কাছে দেখাচ্ছিলাম। তো আমার মা এখনো ধান বাঁধছে, আর বাবা ওই সাইডে বাঁধছে। তো মা কীভাবে ধান বাঁধছে দেখো ভালোভাবে, ঠিক আছে। তোমাদের দেখাবো বলেছিলাম যে ভালোভাবে ধান বাঁধা আর মাতালে কীভাবে দিতে হয় সেটা দেখাবো। তো এখন একরকমভাবে, আরে বাবা, এই দেখো প্রথমে অল্প কিছু ধানের ছোট নিয়ে নিতে হবে, ঠিক আছে। নিয়ে সেগুলোকে ভালোভাবে ধরতে হবে, ধরে এটা আমি ভালো করে দেখাবো কীভাবে কী করতে হয়, ঠিক আছে। আমরা কীভাবে মাতালে দিই, মানে এই ধানটা যে কাটা হয়েছে মধ্যিখান দিয়ে, এই নাড়াগুলো দেখতে পাচ্ছ মধ্যিখান দিয়ে কাটা হয়েছে, সেগুলো কীভাবে কেটেছে সেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম। আমাদের এই বাঁধা কিন্তু প্রায় হয়ে গেছে, এরপরে আবার ওই মাতালে দিতে হবে। তো বেঁধে কিন্তু সারিতে সারিতে সুন্দরভাবে রাখা হয়েছে। আর কীভাবে বাঁধে আমার বাবা দেখাচ্ছে দেখো। এ প্রথমে ছোট নিয়ে নিলে, ও আস্তে আস্তে দেখাও একটু, হাতটা দেখো, ওই আরে ভালোভাবে দেখতে পাবো না তোমার, আমি বুঝতে পেরেছি। চলো আমি একটা দেখাচ্ছি তোমাদেরকে বেঁধে ভালো করে। ক্যামেরাম্যান আমার মাদার হচ্ছে ক্যামেরাম্যান, হাসে ধরো, এবার ধরো। হ্যাঁ, প্রথমে এরম কিছু ছোট নিয়ে নেবো, ঠিক আছে। কিছু ছোট নিয়ে নিলে নিয়ে এইগুলোকে ভালোভাবে ধরে নিয়ে যাই। দেখো এই হাতটা দেখো, এই হাতটা দেখো, এই নিয়ে এই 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 নিয়ে এইটা আবার একটা পাক দিয়ে এই দিয়ে এটাকে ভালোভাবে গুঁজে দিলাম। দিয়ে এই যে ছোটটা বেরিয়ে আছে, এই ছোটটাকে এইভাবে টানলেই, আরে এইভাবে টানলেই ছিঁড়ে যাবে, টানলে কেটে গেছে। আর একবার দেখাচ্ছি, দেখো একটু ভালো শক্ত দিকে নিতে হবে। এই এই দিয়ে আর একটা পেঁচ দিয়ে এই বাঁ হাতে যেগুলো আছে এটাকে এই দিলাম, দেওয়ার পরে এই ডান হাতে যে অংশটা আছে এটা এখানে এই গুঁজে দিলাম। দেওয়ার পরে এই যে অংশটা বেরিয়েছিল এটাকে ধরে এই বাঁধাটা দাও, কত সুন্দর হয়ে যায় দেখতে পাচ্ছ? এই দেখো মুখটা হচ্ছে এরকম, এই হচ্ছে বাঁধা, এই হচ্ছে বাঁধা। আর এরপরে দেখো মাতালি দেওয়া, মা একটু নতুন ক্যামেরাম্যান তো ভালোভাবে ধরতে পারে না, এখন নতুন শিখছে, কারণ এইসব ব্যবহার আগে ছিল না, সেই জন্য ঠিকভাবে জানে না। আমরা তো ব্যবহার করছি বলে আমরা টুকটাক জানি, তো আমার মারা তো আগেরকার লোক, মানে টোটালি ফোন টোন ব্যবহার করে না সেরকম, ছোটো কিপ্যাড সেট ব্যবহার করে। তো ঠিক আছে, চলো এবার তোমাদেরকে দেখাবো মাতালি দেওয়া কীভাবে ধান মাতালি দিতে হয়, মাথা কাটতে হয় ধানের, সেটাকে দেখাবো, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমরা খাওয়া দাওয়া করবো এবার, সেই খাওয়া দাওয়ার পরেই কিন্তু মাতালি দেওয়াটা দেখাবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া কি এসছে আমাদের খাওয়া দাওয়া সেটা তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? এই কচু গোলা টোলা এসছে ওনার তো দেখি, চলো দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে। তোমার কি রান্না হয় আমার আজকে? দেখি, কি বাবা চুর মুখে।
যত হয় তত।
তো গাইস এই হচ্ছে আমাদের আজকের খাওয়া। এটা ভালোভাবে ধারের কাছ থেকে দেখো তোমরা, এরকমভাবে তোমরা কে কে মাঠে বসে ভাত খাও কাজ করতে এসে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই কচু দেখো কেটে করে এসেছে, দেখো হচ্ছে মিষ্টির কুটো, এটা এসে মিষ্টির দোকানে এরকম ছোটো ছোটো কুটো মিষ্টি ভরে দেয় না, এই মিষ্টির কুটো এসেছে। আর ওধারে ভাত, শুধু ভাত, লঙ্কা টঙ্কা কাঁচা লঙ্কা দিছে, কাঁচা লঙ্কা। আর এই হচ্ছে আমাদের খাওয়া আজকে। এই দিয়েই খেতে হবে, কি করবো গরিব মানুষ, না খেলে বাঁচবো না, খেতে বেঁচে থাকতে হবে। খেয়ে মাখা হচ্ছে।
চার শাড়ি নিয়ে নেবো এখন এই
রাইস আমাদের এই
তোমার ভাত কমে গেছে এ আমার এতে অনেক ভাত।
থাক,
এই থেকে থেকে
কচু মাখা রেডি, কচু মাখা আর এক পিস করে লঙ্কা, এই
এই দুটো ভাত,
ওই কটা ভাত তা থাক।
দিয়ে খেতে হবে। আর বাবা খাচ্ছে কেলটিতে, দেখতে পাচ্ছ বাবা কেলটিতে খাবে আর মা খাচ্ছে থালায়।
কয়টা ধান, কয়টা ধান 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 ধান।
ঠিক আছে, এরপরে দেখাবো মাতালি দেওয়া তোমাদের কীভাবে মাতাল দিতে হয়, ঠিক আছে? তো দেখতে থাকো, আমরা তারা খেয়ে নিই, আর তারা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভাত খেয়ে এসে মানে একটু জোর হয়েছে শরীরে, সেই জন্য একটু জোরে জোরে চালাচ্ছে খাসি।
ভালো হয় কাটো মা। তো মা একটু ভালোভাবে কাটতে পারে না, কারণ হচ্ছে মার পায়ে একটু ব্যথা আছে তো, ওই পাটা বারবার ওই ডান সাইডের যে পাটা আছে ওই পাটা বারবার তুলতে হয় ফেলতে হয়, কাটতে পারছে না ভালো। চলো এবার বাবারটা দেখাচ্ছি দেখো, তারপরে আমারটা দেখাবো। এ দেখো, প্রথমে মোটামুটি একটু হালকা করে নিতে হয়, বেশি নিলে হবে না, কারণ বাঁধার সময় অসুবিধা হবে, ঝাড়ার সময় অসুবিধা হবে, সেই জন্য অল্প করে নিতে হবে। দেখো প্রথমে খুঁজে নিল, তারপরে পার ফাঁকা দিয়ে একদম হাত কিন্তু সাবধান রাখতে হবে, নইলে কাঁচি শক্ত করে ধরে বাঁ হাতটা ভালোভাবে রাখতে হবে, নইলে কিন্তু হাতটা কেটে যাবে। এই দেখো, দেখো দেখো পিছন থেকে দেখাচ্ছি, দেখো পাটা কীরকমভাবে চালাচ্ছে দেখো, এই দেখো, দেখেছো তো? চলো এবার আমি দেখাবো তোমাদেরকে কীভাবে কাটতে হয়। বন্ধুরা এই হচ্ছে কাঁচি, এটা দিয়ে কাটতে হবে। তো প্রথমে দেখো, প্রথমে এইভাবে নিলে, নিয়ে পাটায় ঢুকিয়ে দিলে, দিয়ে মোটামুটি তোমার এই একটা নিয়ে নিলে, নিয়ে একটু মাথাটা সেট করে দিলে, এই হাতটা এইভাবে বাঁ হাতটা ভালোভাবে চেপে ধরে এই কাঁচিটা একদম হাতের ধার থেকে যাবে। এই দেখো আগাটা কত সুন্দরভাবে কেটেছি দেখো। এটাকে বাঁধতে হবে আবার এইভাবে কিন্তু মাথা দিতে হয়। তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো কীভাবে মাথা দিতে হয়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বাচ্চারা এইভাবে যেন প্র্যাকটিস করবে না এই ভিডিওটা দেখে, ঠিক আছে? কারণ পা হাতটা কেটে যাওয়ার ভয় থাকে। এই পাটা এই জায়গাতে এইভাবে ঘন ঘন কাঁচি চালাতে হয়, সেই জন্য বলছি বাচ্চারা এইভাবে ট্রাই করবে না, ঠিক আছে? মোটামুটি যতটা মনে হয় একটু হালকা মতো করে বাঁধতেও সুবিধা হবে, ঝাড়তেও সুবিধা হবে।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলটা যারা নতুন আছে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, tata bye bye, take care, সব ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিওতে দেখা হবে।